আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে পারফেক্টভাবে কিভাবে চিকেন বিরিয়ানি বিরিয়ানি তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই হয়তো বলবেন যে চিকেন বিরিয়ানি এটা আবার কে না পারে। তো যারা পারেন তারা তো পারেনি, আলহামদুলিল্লাহ। যারা পারেন না তাদের জন্য আমার এই চিকেন বিরিয়ানির রেসিপিটা অনেক কাজে আসবে। আমি একদম সহজ করে চিকেন বিরিয়ানিটা তৈরি করেছি। তো চলুন কথা না বাড়িয়ে এত সুন্দর চিকেন বিরিয়ানিটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। চিকেন বিরিয়ানিটা তৈরি করার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো চিকেন নিয়ে নিয়েছি। এখন আমি চিকেনের ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিচ্ছি। চিকেনটা আজকে ভেজে চিকেন বিরিয়ানি তৈরি করব। দিচ্ছি সামান্য পরিমাণ ভিনেগার। আপনাদের হাতের কাছে যদি ভিনেগারটা না থাকে তাহলে আপনার লেবুর রসও দিতে পারেন। ভিনেগার বা লেবুর রসটা দিলে কি হবে, চিকেনের যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে। চিকেনটা মেখে নেওয়া শেষ, তবে এটা সাইডে রেখে দিয়ে আমি আগে বিরিয়ানির চালটা রেডি করে নেব। চালটা নিয়ে নিয়েছি, এখন আমি সুন্দর করে চালটা ধুয়ে নেব। চালটা এখন বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। বিরিয়ানির চালটা ভিজিয়ে রাখলে কি হয়, চা আসতে হয় না, সুন্দর ঝরঝরা হয়। চুলায় তেল দিয়ে দিয়েছি, আমি এখন চিকেনগুলা ভেজে নেব। চিকেন ভেজে নেওয়া শেষ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। এই যে পেঁয়াজটা একটু লাল করে নিয়েছি, আমি এখন এইখানে দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট সেটা দিয়ে দিলাম। আদা রসুন একসাথে পেস্ট করা ছিল। চিকেন বিরিয়ানিটাতে কিন্তু আদা রসুন বেশি করে দিতে হবে। দুই পট চালের বিরিয়ানি করব আমি, সেই অনুযায়ী কিন্তু আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি, এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ চিকেনটাও লবণ দিয়ে ভেজেছি, এজন্য একটু পরিমাণ মতো দিয়ে নিতে হবে। চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কিউব করে একটা টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই যে মশলাটা সুন্দর হয়ে গিয়েছে, এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা কষিয়ে নিয়েছি, এটা বেশি কষানোর দরকার নেই, কারণ চিকেনটা ভাজা আছে তো এর জন্য। তো আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি। তো একটু বলক উঠে নিয়ে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। একটু হয়ে আসছে, আমি এখন এখানে টক দই দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দেবো। এই যে এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি, আমি পুরাটা দেবো না, যেহেতু আমি পট চাল নিয়েছি, আমি অর্ধেক প্যাকেটের একটু বেশি মশলা দিয়ে দিলাম। এক কেজি চালের জন্য একটা বিরিয়ানির মশলাই পারফেক্ট। নামিয়ে নেবো, নামিয়ে চালটা ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, আমি এখন ছেঁকে নেওয়া চালটা দিয়ে দিই, ভিজিয়ে রেখে পরে ছেঁকে নিয়েছি। বেশি ভাজবো না, দুই তিন মিনিট ভেজে নিয়ে চিকেনটা দিয়ে দেবো। এই যে চালটা ভেজে নেওয়া শেষ, আমি আর বেশি ভাজবো না। এখন আমি চিকেনটা দিয়ে দেবো। যে চিকেনটা দিয়ে নিয়েছি, তো চিকেনের ভিতরে যে পানি ছিল ওইটাই আর আমি একটু প্যানটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি।
তো আমার যেহেতু এখানে দুই পট চাল, দুই পট চালের জন্য আমি চার পট পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি, আর দুই পট পানি এখন আমি দিয়ে দেবো। আমি কিন্তু কাঁচা পানি দিয়ে দিচ্ছি, গরমও না। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নেব। বলক উঠে গিয়েছে। আমি এখন এখানে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ হবে সস দিয়ে নিলাম। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলা হয়ে গিয়েছে, দেখেন একদম ঝরঝরা করে উপর নিচ করে নেড়ে নিলে সবগুলাই সুন্দর সিদ্ধ হয়ে যাবে। প্রত্যেকটা চালই কিছু কাঁচা, কিছু আস্ত, আবার কিছু একদম ফুটে গেছে, এরকম হবে না। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে আর একটু রেখে আমার রান্নাটা শেষ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরা হয়েছে। সহজভাবে কিন্তু আপনাদের সাথে এই বিরিয়ানির রেসিপিটা শেয়ার করলাম, তো কিন্তু অনেক মজা, একদম সহজ করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই চিকেন বিরিয়ানির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে এটা শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।